দেখছো তোমার ভাইয়ের মাথায় কি খুশকি, তোমার ভাইয়ের মাথায় আজকে আমিও কয়েকদিন যাবত তেল দেই না, তোমার ভাইয়ের মাথায় তেল দেওয়া হয় না, কারণ আমি যতবার তেল দেই প্রায় তোমার ভাইয়ের মাথায় তেল দেওয়া হয়, কারণ ও তেল না দিলে ওর মাথায় বেশি খুশকি হয়, বুঝছো না? আর তোমার ভাইয়ে তো সাদা ফাড়া অনেক পছন্দ করে, কালো মানুষ, তারপরে অনেক সাদা ফাড়া পছন্দ করে। কি ও জান, কেমন লাগতাছে?
ভালো লাগতেছে।
তাই thank you রান। সামানগুলো পরে হারামু, আগের মিল্কটা ছিল এখান থেকে একটু জাল করে নেবো এখন, পুরোটাই দিয়ে দিই। আগের ছিল এটা, আর আজকের এটা পুরা রয়েছে, এটা এখন জাল দেবো। এখন ব্রেড গামগুলারে এভাবে সাইজ করে নেব, এই যে এভাবে সাইজ করে নিই সবগুলারে আমি এভাবে সাইজ করে নেব, সকালের জন্য নাস্তা বানাবো। এই যে এভাবে আমি সাইজ করে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে নিব। এই যে এভাবে সবগুলারে আমি করে নিলাম। এই যে দেখো, তার এখানে আমি 7টা ডিম ভেঙে নিয়েছি, তারপরে তার মধ্যে একটু চিনি দিয়েছি, একটু লবণ। এখন এগুলো ফেটায় নেব। ভালো করে এগুলো ফেটে নেব। তার মধ্যে আমি ব্রেড দিয়ে দিলাম। এখানে আমি ব্রেড দিয়ে তারপরে চুবিয়ে নেব। এখানে ব্রেড দিয়ে আমি চুবিয়ে নেব, তারপর তেলের মধ্যে দিয়ে দেব। এখন পাতিলের মধ্যে একটু তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না, একটু তেল দিয়ে দেবো। পাতিলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। এখন এক এক করে বনের পিসগুলো দিয়ে দেবো।
হলো আমাদের সকালে নাস্তা। এখানে কলা কাইটা নিলাম, তারপর এখানে দুধ, আর এই যে ব্রেড গামগুলার ডিমের মধ্যে চুবিয়ে ভেজে নিলাম। এ হচ্ছে আমাদের সকালের নাস্তা, গরিবের সকালের খাবার। এই গরুর মাংসগুলো পরিষ্কার করা, তারপরে সব ময় মশলা দিয়ে এখন হাতে মাখায় নিতেছি। এই যে মাংসগুলো এখন মাখায়া সুন্দর করে চুলাটা একটু ডিম করে বসায় রাখবো 10 মিনিট। 10 মিনিট পরে একটু চুলাটা বাড়ায় দেবো। যত ভালো করে মাখায় মাংস, তত মাংস টেস্ট বাড়ে, বুঝছো? মাংসটা কষানো হয়েছে, এই যে মাংসটা মশলা সুন্দর করে কষানো হয়েছে। এখন আলুটি দিয়ে দেব, এখন আলুটি দিয়ে দেব। আলুটি একটু কষা সারলে তারপরে গরম ঝোল দিয়ে দেবো।
সব কিছু কাজ কমপ্লিট করে এখন বাজে দুবাই 3:30। স্বামীকে ফোন দিয়েছি যে তুমি আসবা কখন, বলতেছে আমি আসতে একটু লেট হবে, তোমরা খেয়ে নাও, তারপর আমার এখন খাওয়া হবে না, বাসায় যাওয়া হবে না। মেয়েকে খাওয়াই দিছি, এখন আমি খাবো। মেয়েকে ভাত খাওয়াই দিছি, এখন আমি খাবো। বিসমিল্লাহ। এই যে এখানে মাংস তরকারি, মাংস তরকারি। আমি মাংস কম খাই, কিন্তু আলু আমার লাগে। এই যে, আর এখানে হচ্ছে টমেটোর টক। বিসমিল্লাহ। আজকে কয়েকদিন যাবৎ মাথায় তেল দেওয়া হয় না, এখন মাথায় তেল দেব।
তুমি কার লাগিয়া গাঁথ রে বন্ধু বকুল ফুলের মালা, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা রে, তুমি কার লাগিয়া, ও তুমি কার লাগিয়া গাঁথ রে বন্ধু বকুল ফুলের মালা, ও তুমি কার লাগিয়া গাঁথ রে বন্ধু বকুল ফুলের মালা।
আজকে মাথায় অনেক দিন যাবত তেল দেওয়া হয় না, আজকে মাথায় তেল নেব। আর কি তেল দেব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ এদেশে দুবাইতে অনেক প্রচন্ড গরম, তো যখন গোসলখানায় গোসল করি পানি এমন গরম থাকে রে ভাই, পানি অনেক গরম থাকে। আর এই গরমের কারণে আমার চুল একেবারে চলে গেছে, আর অল্প কটা চুল আছে, একবার টাক হইলে এখন তো এই যে অল্প কটা চুল আছে, তো এই চুলটির মধ্যে কি দেই, এই তেলটাই আমি ইউজ করি। আর তেলটা হচ্ছে এভাবে এভাবে আসে না বেশি, দেখছো তেলটা অনেক ঘনত্ব, দেখছো নি? তেলটা অনেক টাইট। এই যে তেলটা তোমাদেরকে আবারও দেখাচ্ছি। দেখছো? এখন এই যে তেলটা দিয়ে দিলাম। আরে বাড়িতে থাকতে আমার আম্মা আমার মাথায় তেল লাগাই দিত, বেশিরভাগ আমার বোনই তেল লাগাই দিত, আমার ছোট বোন। কিন্তু সুন্দর করে তেল লাগাই দিত, একজনের তেল আরেকজন লাগাই দিলে সবচেয়ে সুন্দর। আমি নিজে তেল দিয়ে লাগাইতে পারিনি। এই যে।
সেলুনে যাবো একটু, পার্লারে পার্লারে যাবো একটু আমার মেয়ের চুল কাটার জন্য যাবো। মা তেল দিয়ে মাথায়।